ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ নিয়ন্ত্রণে থাকা বাংলাদেশের ঝিনাইদহের মহেশপুর উপজেলার কোদলা নদীর ৪.৮ কিলোমিটার এলাকা অবমুক্ত করল বিজিবি। সোমবার মাটিলা সীমান্তের কোদলা নদীর পাড়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন মহেশপুর ৫৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। তিনি বলেন, ৫৮ বিজিবি মাটিলা সীমান্তের কোল ঘেঁষে কোদলা নদীর বহমান। এই নদীর ৪.৮ কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে অবস্থিত। তবে এই যাবৎকাল বাংলাদেশের লোকজন নদীতে কোনো রকম কাজকর্ম করতে পারছেন না। মাছ ধরা কিংবা প্রয়োজনীয় কাজ করতে গেলে বাধার মুখে পড়তে হচ্ছে তাদের। সম্প্রতি সময়ে বিএসএফ এর সঙ্গে আলোচনা করে সেখানে বিজিবির দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এখন থেকে বাংলাদেশের লোকজন নদীর সবকিছু ভোগ করতে পারবেন, নদীতে যাবতীয় কাজকর্মও করতে পারবেন। এদিন এই সাংবাদিক সম্মেলনে ৫৮ বিজিবির নবাগত অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিক এবং মাটিলা ক্যাম্প কমান্ডার মোক্তার হোসেন উপস্থিত ছিলেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।